Hello friends, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো, আমিও খুব ভালো। তো আজকে হচ্ছে মার্চের 1 তারিখ, শুক্রবার। এখন সকালবেলা ঘুম থেকে উঠে আমি চা খেয়ে নিচ্ছি। তারপরে আজকে তো আবারও ঘুরু ঘুরু করতে বেরোবো। তো কোথায় ঘুরতে যাই সেটা তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর চাটা খেয়ে তারপরে সকালে ব্রেকফাস্ট করে নিচ্ছি। এখানকার কোনো খাবারই আমার মুখে ভালো লাগছে না, এই একমাত্র এই খাবারটাই আমার ভালো লেগেছে, এটা হচ্ছে হালুয়া আর পরোটা। এটা তাও খাওয়া যাচ্ছে, তাই পাপাকে বললাম এইটা নিয়ে আসতে, তাই পাপা এটা নিয়ে এসেছিলো। তো এইটাই আমি ব্রেকফাস্ট করছি। তো তোমরা দেখলে আমি চা খাচ্ছিলাম, আবারও চা ঢালছে, কারণ ওই চাটা না মেঝেতে পড়ে গেছে, তাই পাপা গিয়ে আবার দোকান থেকে চা নিয়ে এসেছে। তাই সেই চা খাবো আর হালুয়া খাবো। তারপরে রান্না বান্না করব, রান্না বান্না করে তারপরে খেয়ে দিয়ে আমরা বার হবো। আজকে যেহেতু আমরা কাছের কাছে যাচ্ছি, একদম বেশি দূরে না, একদম কাছেই, তো ওই জন্যে একটু দেরি করেই বার হবো আর কি। তো দেখো এই যে ডাল হয়ে গেছে, পাপা এখানে ঢ্যাঁড়স কেটে দিচ্ছে, আর আমি ওইদিকে ভাজা করছি। ডাল আর ভাজাভুজি হবে আজকে, আর তেমন কিছু হবে না, তো সিম্পল মেনু হবে। আজ কয়েকদিন ধরে একভাবে মাছ মাংস খাওয়া হচ্ছে, মাছ না সরি মাংস খাওয়া হচ্ছে, মাছ তো খাওয়াই হচ্ছে না। আর এখানকার ঘরে রান্না করলেও সেই রান্নাও ভালো লাগছে না, মানে এখানকার মশলাপাতি ভালো না। তো চলো রান্নাবান্না করে নিই, তারপরে আবার রেডি হতে হবে, স্নান করব। এবেলা আমি রান্নাবান্না করছি, মার শরীরটা ভালো নেই সেই জন্য মা রান্নাবান্না করছে না, বুঝেছো। প্রচণ্ড গরম, মানে প্রচণ্ড গরম বলতে ফ্যানটা অফ আছে তো এই জন্য গরম লাগছে, ফ্যানটা চালালে আর গরম লাগছে না। এইদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতও হতে থাক। তো আজকে কি ড্রেস পরি দেখি, তো কিছু কিছু ড্রেস তো নিয়ে এসেছি, এবার দেখা যাক কি পরি, বুঝেছো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তারপরে আমি আবার এই রান্না বান্না করে ঘর বাড়িগুলো মুছবো, ঘর বাড়িগুলো মানে এই যে মেঝেটা ঝাড় দিয়ে পরিষ্কার করে মুছে দিচ্ছি, তাহলে ঘরটা একটু ফ্রেশ লাগবে। তো মুছে এবার আমি স্নান করতে চলে যাব। এখন বাজে দুপুর 12:30 মতো। এখন মা ঘুম থেকে উঠলো, কারণ মার শরীরটা প্রচণ্ড খারাপ, আজকে সকাল থেকে উঠতেই পারেনি। কালকে যেহেতু আমরা অনেকটা জার্নি করেছিলাম, সেই হাজিয়ালি গেছিলাম, আমাদের এখান থেকে অনেক দূর, সেই জন্য মার প্রচুর কষ্ট হয়ে গেছে। এবার সকাল থেকে উঠতেই পারছে না কিছুতেই, ওই জন্যে ঘুমাচ্ছে। অনেক ডাকাডাকির পর তাই অবশেষে উঠলো, উঠে স্নান টান করে এসেছে। এবার আমরা সবাই খেতে বসবো। তো আজকে রান্নাবান্না হয়েছে, আর মা পাপা খেতে বসেছে, আমি খাবো না, আমার শরীরটা ভালো লাগছে না। আমি রান্না বান্না করেছি আজকে। এই দেখো, এই হচ্ছে মুসুরির ডাল, উচ্ছে ভাজা, ভেন্ডি ভাজা, আর হচ্ছে বেগুন ভাজা। এই হচ্ছে আজকে আমাদের সিম্পল মেনু। মা আর পাপা খেতে বসেছে, আমি খাবো না, আমার শরীরটা ভালো লাগছে না।
বল, আমি উল্টো পাল্টা খেয়েছি তো।
দুধ চাটা খেয়েছি, আমার গ্যাস অম্বলের সমস্যা হচ্ছে, আমার খিদে নেই। আমি সেই ওষুধটাও খেলাম এখন, ওই সেই কালকে দিছিল,
হুম।
মাথা যন্ত্রণা আর ঠান্ডা লাগা, একটা ওষুধ দিয়েছে, একটা ওষুধে কি হবে?
ব্যথার ওষুধ
চলো খেয়ে নি করো, আমি স্নান করতে যাব। তো আমি খাইনি, আমি স্নান টান করে এসে তারপরে রেডি হয়ে গিয়েছি। তারপরে তিনজন মিলে অটোই বেরিয়ে গেলাম। একদম কাছেই যাব আজকে, এই একটা টোটোই চলে যাব আজকে, কোনো ট্রেনে উঠতে হবে না। বাড়ির সামনে থেকেই অটোতে উঠেছি, এবার ওখানে গিয়ে নামবো। তো চলো ফাইনালি আমি চলে এসেছি। আমি সারা রাস্তা অটোতে বসে বসে এডিট করতে করতে এসেছি ভিডিওটা, তারপর তোমাদের সঙ্গে পোস্ট করে দিয়েছি। মানে বাড়ি থেকে যেহেতু এডিট করা হয়নি, অটোয় বসে বসে করে অটোয় বসে বসেই পোস্ট করে দিয়েছি। ভালোই নেট চলছিল। তো দেখো আমরা চলে এসেছি। তো বন্ধুরা আমরা একটা জায়গায় বেড়াতে এসেছি আজকে। জায়গাটা খুবই সুন্দর, সামনে সমুদ্র। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো বাড়ি থেকে ভিডিওটা অন করতে পারিনি, তাড়াহুড়োর মধ্যে বেরিয়ে গেছিলাম, এমনি দেরি হয়ে গেছে। এখন পৌঁছালাম, এখানে বাজে হচ্ছে 4:42, মানে 4:45 বাজে। তো আজকে আমি এই ড্রেসটা পরেছি, দেখতে পাচ্ছ। এই ড্রেসটা কে দিয়েছিল বলো তো? এই ড্রেসটা দিয়েছিল হচ্ছে পায়েল দি, মানে যে দিদির বাড়ি আমি গেছিলাম ওই দিদি আমাকে দিয়েছিল। তো আজকে প্রথম পরলাম ড্রেসটা, এই পরলাম, হলুদ লেগিংস পরেছি, হলুদ লেগিংস আর এই সেটটা দিদি দিয়েছিল, ঠিক আছে। তো চলো সামনে যাই, মা আর বাবা ওইদিকে দাঁড়িয়ে রয়েছে, তোমাদের সঙ্গে পরে দেখাচ্ছি। ভিউটা দেখাই জাস্ট অসাধারণ। হ্যাঁ
না, ও থাকলি থাকবে না, 2 ঘন্টা তো আমরা এখানে থাকবোই, এত টাকা খরচা করে
এই শাড়ি পরে আসলে ভালো হতো আজকে, কাছের কাছে জার্নিও হতো না বেশি।
আজকে ঘন্টা বেরোই না এখন।
আজকে ঘামটা বেরোনি, কারণ আজকে পুরো
ঘোড়ায় উঠবি, ঘোড়ায় উঠবা
এই দেখো, এই জুতো পরে আমি হাঁটতে পারছি ভালো।
না?
না না
হ্যাঁ, আমাদের ছবিটাই হয়
হ্যাঁ, ছবি তুলবো, টেনটা বাঁধাবো।
ছবি তুলবো।
ওইসব কাগজ ভালো তো হয় না।
কেন ঘোড়ায় উঠবি?
বাবা ভয় লাগে।
ওঠ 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 ওঠ।
ও মা ভুল হয়ে,
আমি নেই নি
জাস্ট অসাধারণ ভিউটা, অসাধারণ, দারুণ লাগছে। তো এই যে মা এই শাড়িটা পরেছে আজকে, তোমাদেরকে তো দেখানো হয়নি, মা এই শাড়িটা পরেছে।
কি দারুণ।
চোখের সামনে সমুদ্র।
কোনো সব ওই নেই তারপরে
জুতো খুলতে হবে, জুতো খুলে হাঁটবো
হ্যাঁ,
না, জুতো জলে যাবো না। না না জলে একটু পা দেবো তাই বলছি। কি যে দারুণ লাগছে তোমাদের কি বলবো।
ঘোড়া
দারুণ দারুণ। দীঘায় গেলে শুধু সমুদ্র দেখা হতো, আর এখানে এসে সমুদ্র পাহাড় সব কিছু দেখা হচ্ছে। বলো, তোমাদের সঙ্গে পরে কথা বলছি আবার, আমি কয়েকটা রিলস বানিয়ে নি।
চৌপাটি যাবো।
কি করতেছি? রোদ তো ওই জন্য অন্ধকার লাগছে, ঠিকই আছে।
হুম, কিন্তু আমি কিন্তু দেখতে পাচ্ছি না। এই আমার জুতো খুললে ওদিক যাওয়া যেত। জুতো খুলবো আমি? এই ঢেউ ঢেউ কাছের কাছে আসবে, লাফ মারবা।
দেখো মারিয়া লিখেছে, ওইখানে লিখতে হয়, ওখানে লিখতে হয়, জল আসলে ধুয়ে যাবে, বুঝলে? সামনে সাগর। চারিদিকে যেদিকে দেখবা শুধু সমুদ্র আর সমুদ্র। ভীষণ মজা লাগছে। আগের দিন যেটা গেছিলাম ওটা তো পাথর ছিল, হাঁটা যাচ্ছিল না ঠিক করে। তবে এটা বিচ, খুব ভালো লাগছে। এটা কি নাম?
এটা হচ্ছে গিয়ে কলম্বি।
কলম্বির। পরের দিন আমরা যাব Chowpatty beach, Chowpatty bridge, beach কি সব বলছি ভুলভাল। এই রিলস বানাবো কিন্তু নেট চলছে না, কি একটা অবস্থা বলো তো। হ্যাঁ সব না, মনে করছে গর্ত পা ঢুকে যাবে,
ওই মাঝখানেও পারতো না।
কোনো গর্ত নেই, অনেক দূরে।
ওই সাইডে।
যত ওদিক যাবে তত গর্ত।
ও, এই ধারে ধারে অনেক এরিয়া করে গর্ত না।
না।
আর আমাদের একটু দেখো, আমি একটা
নিচু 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 নিচু। হাত দেখা। এইদিকে এইদিকে।
এইদিকে হ্যাঁ।
হ্যাঁ, দারুণ মজা লাগছে। এই জীবনে প্রথমবার, আগের দিন সমুদ্র দেখলাম, আগের দিন তো অত মজা করতে পারিনি, আজকে বেশি মজা করছি, বেশ ভালো লাগছে আজকে। কিন্তু আজকে তো স্নান করতে পারছি না, পরের দিন আবার একবার আসবো বলো স্নান করার জন্য। আমি তো বুঝতে পারিনি, নইলে এরকম ড্রেস পরে আসতাম না। জামাটা পরা সব ভিজে যাচ্ছে। দারুণ লাগছে, অসাধারণ লাগছে।
স্নান করাচ্ছে বল,
মনে হচ্ছে। ভয় তো দৌড়াচ্ছে।
স্নান করাচ্ছে বল, আমি তো ছেড়ে দেবো।
হ্যাঁ, আমিও সেটাই ভেবেছি ছেড়ে দেবে নাকি। যা দারুণ লাগছে, তোমাদের কি বলবো। পাপা কোথায়? হ্যাঁ হ্যাঁ, টিং টি টিং টিং টি টিং। সামনে সাগর অথই সাগর যেন আমার মন কেন। আমি পাগল হয়ে গেছি, আমার এত ভালো লাগছে তোমাদেরকে একটু স্নান করতে ইচ্ছা করছে, নামতে ইচ্ছা করছে। তোমরা কি আমার কথা কেউ শুনতে পাচ্ছ? আমি সকাল থেকে কিছু খাইনি, আমার গলার জোর নেই। জাস্ট ওয়াও, জীবন শান্তি হয়ে গেছে আমার, জীবন শান্তি, জীবন ধন্য এরকম প্রাকৃতিক সৌন্দর্য দেখে। ওই যে মা চলে গেছে, ওই যে একটু একটু রিলস বানাবো কিন্তু নেট চলছে না, একটু রিলস বানাবো কিন্তু নেট চলছে না। ভালো লাগে বলো তো, নেট চলছে না। কি ওটা পায়ে বাঁধলো চিরুনি মতো। সামনে চলে গেছো কেন? জুতো রেখে এসছো?
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া।
হ্যাঁ, আমি আর মা এখানটা একটু বসে আছি, সামনে সমুদ্র দেখছি বসে বসে। কি করছে এখানে? নেট চলছে, হাতে পাচ্ছি না,
2 মিনিট চলছে না।
নেটওয়ার্ক প্রবলেম খুব। রিলস
এই একটাতে খাবার, একটাতে দেখি দেবো।
হুম
বলো।
বোম্বের ফেমাস
তাই
বড়া পাও।
বড়া পাও।
না, এটা খেয়ে নেই।
এই মাত্র গালে দিল না, আবার খেয়ে আবার গালে দিতে হবে। পানিটা নিয়ে
এই
আমরা এখন সমুদ্রের পাড়ে বসে চা খাবো। বাবা খাবা না?
না, আমি খাবো না।
इतना छोटा कप तो बहुत दम है, तो 10 रुपया है।
আবার দুধ চা খাচ্ছি।
সবাই বলছে তোমার মায়ের হিন্দি কথাগুলো হেভি লাগছে, কমেন্ট করেছে।
সামনে সাগর, সাগরের পাড়ে বসে আমরা চা খাচ্ছি।
চাটা হেভি, চাগুলো সব মনের মতো হচ্ছে বোম্বে শহরে।
এটা খেলে না তা কুকুরটা ফটফট করে তাড়িয়ে দিলাম।
পাপা খাবে তো? মা খাবে তো?
इतना दाम হলে কি করে পারা যায়? इतना दाम से की করে পারা যায়? तुम खा लिए?
तुम खाओगे?
नहीं, चा पिए जाता है,
तुम खाओगे?
चा पिया जाता है। चा पियोगे
तुम पियोगे?
तुम पियोगे?
तुम? फिर नहीं पिएगे
हम पिएंगे।
तो पी लो।
এসে একটা গান আছে, চায় পিয়েঙ্গে हम तो चाय पिएंगे।
चाय पिएंगे, हम तो चाय पिएंगे।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
हम तो चाय पिएंगे, हम तो चाय पिएंगे।
ওই দেখো বড়া পাও খাও,
मुझे बड़ा पाव खा, बड़ा पाव खाओ।
खाती हो?
मुझे
मैं ये वड़ा पाव खाता हूँ,
मैं बड़ा पाव खाता हूँ,
হ্যাঁ এবার ঠিক আছে, अब ঠিক हो।
तुम खा लो।
नहीं खाएगा मैं, वो सब हम कभी नहीं खाता है।
এখানে থাকলে আস্তে আস্তে শিখবে।
हाँ। वड़ा पाव बम्बई फेमस,
আগের দিন তুমি যা খেয়েছো ওটাও বড়া পাও।
কলকাতার রসগোল্লা ফেমাস, এখানে বড়া পাও ফেমাস।
এখানকার লোকেদের কলকাতার খাবার একটু খাওয়াতে হবে, তার বিরিয়ানি খাওয়াতে হবে এখানকার লোকেদের। কি হ্যাঁ কি হয়েছে? ওরকম করে রেখে
বেশি উঠ
ওটা উট। আমরা এখন ঘোড়ার পিঠে উঠবো।
দেখ কি সুন্দর করে নামাচ্ছি।
ভাড়া দে।
হ্যাঁ, লোক ওঠার সময় নিতে হবে।
ওদের ট্রেনিং দেওয়া না
তো ওদের তো কষ্ট হয়।
কেন? কষ্ট হবে কেন ওদের?
নে ওটাই উঠি ওঠ।
না তাহলে উঠি ওটা, তুমি ওটা, আমি উঠি।
না না, ঘোড়ায়।
না বাবা, দুজন একসাথে ওঠা যাবে না।
না না, ঘোড়ায় ঘোড়ায়।
এই ঘোড়া, চল ঘোড়া।
দে এগুলো দেখা।
দেখিয়েছি তো। এই কি সুন্দর করে বসে রয়েছে উটগুলো।
তুই উঠলি না, বলো লোক কই?
ঘোড়া কোথার থেকে সব নিয়ে এসে বলো সেই ইয়ে।
আমার ভয় লাগছে।
হুম, হ্যাঁ সেটাই। ও তুই পা দে ওঠ। ওই कहाँ पकड़ना है पकड़ हाँ।
জীবনে প্রথমবার ঘোড়ার পিঠে উঠেছি, প্রচণ্ড ভয় করছিল। আমি তো মনে করছিলাম প্রথমে হয়তো ঘোড়া দৌড়াবে, মানে যেভাবে সবাই ঘোড়া চালায়। তারপর দেখছি যে না, হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে।
ও
আমি আবার জিজ্ঞাসা করলাম যে কিছু করবে না তো? বলছে যে না না, কিছু করবে না। তো ভালোই লাগছিলো, কিন্তু প্রচণ্ড ভয় করছিলো। ঘোড়াটা যখন হাঁটছিল না, তখন এদিকে দুলছিল ওদিকে দুলছিল, তো ভীষণ ভালোও লাগছিল। তো এখানে তো আরও অনেক কিছু চড়ার আছে, ঘোড়া, উট, তারপরে অনেকে স্কুটি চালাচ্ছে, তার বাইক চালাচ্ছে, তারপরে যে ছোট বাচ্চারা সেই ছোট ছোট কারের মধ্যে বসে বসে যাচ্ছে, তারপরে অটো চলছে সমুদ্রের মধ্যে দিয়ে, মানে জলের ওপর দিয়ে যাচ্ছে, অনেক রকম অনেক কিছু আছে। তো আমি শুধু ঘোড়ার পিঠে উঠেছিলাম, আর কিছুতে ওঠেনি। তো আজকে তো আমরা স্নান করলাম না, পরের দিন অন্য কোনো বিচে গিয়ে সেখানে স্নান করব।
এইভাবে চলবে?
হ্যাঁ,
এইভাবে চলবে? হ্যাঁ,
ওই ফোন তো নিয়ে যাবে।
100 টাকা খতম। তুমি একবার সামনে যাও তো বাবা,
হুম,
সামনে যাও, সামনে একটা ধরো। হ্যাঁ,
সামনে লোক উঠে যাচ্ছে।
এবার তুমি দাঁড়িয়ে থাকো।
आज भी लेके आई, नए है दोनों भी, आज ही लेके आई, दोनों भी नए हैं। आज पहला दिन है उसका बीच में, लेकिन एकदम शांति।
গলায় হাতে কিছু বলবে না, গলায় হাত।
अरे अच्चू दादा आहे ना? काय रे, काय रे? अरे हा मी पण बसतो, हा मी पण बसतोय।
अच्छे से दिखाओ।
তো বন্ধুরা এখানে আমরা অনেক সময় ছিলাম, তো এবার ফাইনালি চলে যাচ্ছি। এখনো সন্ধে হয়নি ভালো করে, তো তাড়াতাড়ি যাচ্ছি কারণ কালকে আমরা একটু অনেকটা দূরে যাব। তো এখানে দেখা তো কমপ্লিট, অনেক সময় এসেছিলাম, তাহলে আমি তাড়াতাড়ি বাড়ি চলে যাই, বাড়ি গিয়ে বিশ্রাম নিই, কালকে অনেকটা দূরে যাব যেহেতু, সেই জন্য অনেক সময় ছিলাম, এবার চলে যাই। চলো বাড়ি যাই এবার, এখান থেকে অটো ধরবো, সোজা বাড়ির সামনে গিয়ে নামবো।
বাই, টাটা, চলো।
টাটা এখান দিয়েও সমুদ্রটা দেখতে ভালো লাগছে। I love Colombo. চলো চলো স্টেশন।
চলো।
টাটা সমুদ্র, বাই বাই।
इसमें भी साइज मिल जाएगा इनको, 44 का साइज या 42 का साइज आराम से आ जाएगा, परफेक्ट आ जाएगा।
আমরা এখন পান খাবো, মিঠা পান। বাবা বলছে কালকে হাজি আলি গেছিলাম তখন বলিসনি কেন? আরে আমার তো খেয়াল ছিল না,
ওখানে পান সেজে বরফের উপরে রাখা থাকে।
এখন এই দেখে তাই মনে হলো। তোমার মুখও গোল, আমার মুখও গোল,
বাবার মতো দেখ, আমার সঙ্গে কোনো মিল নেই।
আর মার মুখ লম্বা। দেখো আমার মুখও পুরো গোল, বাবার মুখও গোল।
20 वाला 30 वाला बोल रहे हैं, কি পানি है 30 वाला।
তো বন্ধুরা আমরা চলে এসেছি রুমে, এসে আমি ফ্রেশ হয়ে নিয়েছি, মাও ফ্রেশ হয়ে নিয়েছে।
তিনটে সিঙ্গাড়া।
তো কিছু খাবার দাবার আনা হয়েছে, তো সেগুলো এখন খাওয়া হবে। তো আজকে আমি সারাদিন ভাত খাইনি, সেই সকালে চা খেয়েছিলাম আর সেই হালুয়া আর পরোটা ওই খেয়েছিলাম, আর দুপুরে কিছু খাইনি। আর ওই ওখানে গিয়ে একটু এসে বাড়া পাও খেলাম, তো পুরোটা খেতে পারিনি, মা হাফ খেয়েছিল, আমি হাফ খেয়েছিলাম। আর এখন আমি ভাত খাবো, দুপুরে যেসব রান্না বান্না ছিল সেসব দিয়ে ভাত খাবো। আর বাজার থেকে আসার সময় কিছু খাবার দাবার কিনে আনা হয়েছে, তোমাদের সঙ্গে দেখাচ্ছি। হ্যাঁ এই দেখো, এই হচ্ছে তরমুজ, এই যে হচ্ছে তরমুজ আনা হয়েছে, এই হচ্ছে সামোসা মানে সিঙ্গারা, আর এই হচ্ছে জিলাপি গরম গরম।
समोसा आ गया, समोसा आ गया, जल्दी निकाल दिया, वो घर में जल्दी निकाल दिया,
হ্যাঁ কি সব বলছে।
ও घर में जल्दी भेज दो।
ओ घर में जल्दी भेज दो। এখানে এক মাস থাকলেই ভাষা শিখে যাব।
তুমি খুব শিখবা।
তবে ওই নিকালতে কান্না লাগে।
দুটো।
এই দেখো মা এখন এই সবগুলো গোছাচ্ছে। আমার ভাত খাওয়া হয়ে গেছে, আর অল্প কটা ভাত ছিল, আমি তো দুপুরে ভাত খাইনি, সেই জন্য হাঁড়িতে অল্প কটা ভাত ছিল, সেই অল্প কটা ভাত আমি খেয়েছি। আমার ভাতটা দুপুরে ভাতটা আমি এখন রাতে খেয়ে নিলাম একেবারে, আর ভাত নেই। এখন মা ভাত বসাবে, তারপরে মা আর পাপা খাবে। আর পাপা ডিম নিয়ে এসেছে কই, এই যে ডিম নিয়ে এসেছে, রাত্রে ডিম ভাজা করবে আর খাবে। আর এখানে দেখো একটা দড়ি টাঙানো হয়েছে, এখানে সব জামা কাপড়গুলো মেলে দেওয়া হয়েছে। সবাই কমেন্ট করছিল যে তুমি কোথায় থাকতে, তুমি কি এই ঘরে থাকতে?
না, আমি এই ঘরে থাকি না তো,
পাপা কোম্পানির ঘরে থাকতো।
আমি কোম্পানির ঘরে। কোম্পানির ঘরে কি এত বড় ঘর আমার একলা দেবে?
এই ঘরটা বাবা ব্যবস্থা করেছে।
হুম।
কোম্পানিতে যারা কাজ করে সবার সাথে একসঙ্গে থাকে বাবা।
হ্যাঁ,
তো চলো আমি এখন একটা জিনিস খাবো, জানো তো, এই যে এই জিনিসটা। আমি এখন সামনে ক্যামেরায় আসছি না, কারণ আমার চুলগুলো এলোমেলো হয়ে আছে, আমি শুয়েছিলাম তো, ওই জন্য এখন সামনে ক্যামেরায় আসতে ইচ্ছে করছে না। তো এটা খোলো তো বাবা। এটা হচ্ছে মিঠা পান। ইস, সব বেরিয়ে গেছে এটা, এ মা সব বেরিয়ে গেছে। এটা হচ্ছে মিঠা পান।
ঠিক বলছো তো।
হ্যাঁ, এই চেরিটা বার করে দাও তো, এটা আমি খাই নে, মুড়ে দাও। এটা আমি খাবো, এটা আমি খেতে ভীষণ ভালোবাসি। পাপা বলছে কালকে হাজিয়া লেগেছিলাম ওখানে বসে, মানে বরফের উপরে ঠান্ডা পান, বরফ, জানি না কেমন হবে।
দে ফোন দে।
তো বন্ধুরা এই দেখো আমার মায়ের ফোনের জন্য আমি এই কভারটা কিনে দিয়েছি। এই সুন্দর আমার মায়ের ফোনে এই কভারটা লাগিয়ে দিয়েছি, আর এই যে ফোনের গ্লাস লাগিয়েছি।
এ থালা আছে তো, ভাত খাওয়ার থালা আছে তো আর?
ও পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ হ্যাঁ, খুব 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 খুব
পছন্দ হয়েছে? ভালো, মাত্র 50 টাকা নিয়েছে। আর এই কভার আমাদের ওখানে 150 টাকা নেবে। ভালো না?
খুব।
হলুদের উপরে কালোটা হেভি ফুটেছে।
আবার এর উপরে ওয়াশ।
ওই ওয়াচ এখন ওইগুলো চলছে। আর এই চারপাশটা কালো তো ভালো হয়েছে, নোংরা হবে বোঝা যাবে না। পাপা এখন তরমুজ কাটছে, ওয়াটারমেলন, লাল, খুব মিষ্টি, আমরা খেয়েছি।